জাতমান কি অন্যজনরা জার্সি দেখায় আর আমিও দেখাই, মমিন ডাক্তার জার্সি দেখায়।
মমিন ডাক্তারও জার্সি দেখায়। কালেকশন একদম করেন, একদম মাথা নষ্ট করা কালেকশন।
আমার কালেকশন যা থাকে মাথা নষ্ট।
খামার আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করছেন।
চেষ্টা করছি আমার দিক থেকে সুন্দর কালেকশন করার।
এখন তো জার্সি নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, জার্সি নিয়ে কাটতেছি, কিছু হলস্টেইন ফ্রিজিয়ানও আছে, তো ওগুলো আমি ক্যামেরাতে খুব কম আনি।
জি,
আমার কাছে সব রকম কালেকশন আছে, সকল ধরনের গাভী আছে।
সকল ধরনের গাভী আছে। কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী আছে?
আমার এখানে 12-13 থেকে শুরু করে 34 লিটার মতো গাভী।
12-13 থেকে 34 লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14ই আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার। অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসুরি ট্রাফিক মোড়ের পাশে মমিন ডেয়ারি ফার্মে। মমিন ডেয়ারি ফার্মের মালিক মমিন ডাক্তার এখান থেকে গাভী করে বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের জার্সি গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যারা গাভী সংগ্রহ করতে চান তাদের জন্য আজকে ভিডিও বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা আল্লাহর রহম ভালোই চলে, খারাপ না।
খামার আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করছেন।
চেষ্টা করছি আমার দিক থেকে সুন্দর কালেকশন করার।
এখন তো জার্সি নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, জার্সি নিয়ে কাটতেছি, কিছু হলস্টেইন ফ্রিজিয়ানও আছে, তো ওগুলো আমি ক্যামেরাতে খুব কম আনি।
জি,
আমার কাছে সব রকম কালেকশন আছে, সকল ধরনের গাভী আছে।
সকল ধরনের গাভী আছে। কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী আছে?
আমার এখানে 12-13 থেকে শুরু করে 34 লিটার মতো গাভী,
12-13 থেকে 34 লিটার।
34 লিটার দুধের গাভী আছে।
এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমি doctor Abdul Momin, PC doctor, Dashuria, Ishwardi, Pabna.
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
এখানে গাভী তৈরি বিক্রি হয়।
দেখাবেন আজকে কয়টা?
আজকে আমি অনলি দুইটা গাভী দেখাবো, অত সময় নেই, ওয়েদার খারাপ, বৃষ্টি পড়তেছে।
জি
আর কেউ যদি আরও কিছু নিতে চায় আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, ফোন দিয়ে ডাইরেক্ট খামারে আসবে এবং ফোন দিয়ে দেখে শুনে আসবে।
জি, দুইটা গাভী কি জাতের হবে?
দুইটা 100% জার্সি, দুইটা 100% জার্সি,
দুইটাই 100% জার্সি। দেখাবেন মূলত তিনটা, দুইটা থাকবে এক জোড়া।
হ্যাঁ দুইটা থাকবে এক জোড়া।
খুবই কোয়ালিটি সম্পন্ন হবে তো না?
খুবই কোয়ালিটি, মানে দর্শক দেখলে বুঝতে পারবে যে জাতমান কি, অন্যজনরা জার্সি দেখায় আর আমিও দেখাই, মমিন ডাক্তার জার্সি দেখায়।
মমিন ডাক্তারও জার্সি দেখায়। কালেকশন একদম করেন, একদম মাথা নষ্ট করা কালেকশন।
আমার কালেকশন যা থাকে মাথা নষ্ট।
জি জি,
সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে দেখবে সেল হয়ে গেছে।
বাচ্চা সহকারে কয়টা থাকবে, প্রেগনেন্ট কয়টা থাকবে?
এখানে আমার অনেকগুলা গাভী আছে, 11-12টা গাভী আছে, তার মধ্যে আমি দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী দেখাবো।
জি, দুইটা গাভী বাচ্চা সহকারে থাকবে তো, এবং পাশাপাশি প্রেগনেন্ট গাভী তো থাকবে।
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ, প্রেগন্যান্ট গাভী আছে।
আচ্ছা, কালেকশনগুলো দেখি, সঠিক সময় জানান, দেখে কথা বলি।
ব্যাস।
এক নাম্বার সিরিয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, ডবল বডির গাভী, একদম বিস্কিট কালার, ওলান পালান মাথা নষ্ট করা। কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা 100% একটা জার্সি গাভী।
100% জার্সি। গাভীটা কোথাকার জার্সি?
আমাদের বাঘাবাড়ি জার্সি,
বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি। এটা বৈশিষ্ট্য দর্শক ভাইদেরকে একটু বলে দিতেন।
মিল্কভিটা জার্সি। বৈশিষ্ট্য তো অনেকদিন ধরে বললাম, বৈশিষ্ট্য তো দর্শকরা এখন অনেক কিছু জানিয়ে গেছে, অত বলার দরকার নেই।
জি জি
100% জার্সি, এটা হচ্ছে 221 নম্বর বীজের এর বাবা।
জি,
এবং গরুটা খুবই মানে লাখে এক পিস বলা যায়।
লাখে এক পিস মাশাআল্লাহ, মাথা নষ্ট করে ওলান আসছে।
হ্যাঁ, লাখে এক পিস। এই এই জাতটা দেখেন, এই জাতটা দেখেন, পালানের সঙ্গে প্রত্যেকটা বাটের সঙ্গে ভ্যান পাইপের একটা সংযোগ আছে দেখেন।
জি
এই দেখেন পালানটা দেখেন, এই দেখেন ভ্যান দেখেন,
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, জি
পেটের সাথেও ভ্যান, পালানের সাথেও ভ্যান, আবার প্রত্যেকটা বাটের সঙ্গে একটা ভ্যানের সংযোগ আছে প্রত্যেকটা বাটের সাথে।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম?
এ খুবই কোয়ালিটিফুল। এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হলো, আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
এটা দুধের গ্যারান্টি থাকবে 27-28, একদম 27-28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম বুঝ করে নিতে পারবে, সমস্যা নেই।
27-28 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন তো? সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স দিন না, এই 6 ঘন্টা আগে বাচ্চা দিছে।
6 ঘন্টা আগে বাচ্চা দিয়েছে।
একবার টানা হয়েছে 7-8 কেজি, আর এখনো না হলে 20 কেজি হাগড়া দুধ আছে পালানে।
20 কেজি দুধ আছে।
হ্যাঁ, 20 কেজি।
সব মিলে গ্যারান্টি দেবেন কত লিটারের?
এটা 27-28টাই গ্যারান্টি।
27-28 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 27-28টাই গ্যারান্টি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন এই সপ্তাহে এবং শুরুতেই একটা চমৎকার গাভী দেখাচ্ছেন, 27-28 লিটার দুধের গাভী।
দেখেন তো কত সুন্দর, মানে এই কালারের, এই বডির, এই ডাবল বডির, এই মাজাটা কত ভারী।
জি জি জি
বা জার্সি হয়তো সব ছোট ছোট, এটা দেখেন কত সুন্দর, মানে ট্রিপল বডি, ডাবল বডির চাইতে বড় ট্রিপল বডি।
জি
আর পালানটা দেখেন না, ও পালানটা তো মানে মাথা নষ্ট করা বলতে কি, ও একটা মায়া হয় যে এতটুকু গরু কত বড় পালান হয়েছে।
জি, মাথা নষ্ট করা। জি, একটা মানুষ কেটে নিয়ে গেলে কিন্তু জি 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 জি, দুধে তো অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম?
দুধে অনেক সুন্দর। এটা দাম রাখছি, আসলে দাম চাইলে এক একজন এক এক রকম মন্তব্য করে, দাম চাওয়া টাওয়া না, এগুলো বিক্রির দাম বলে দিই।
জি বলে দেন।
এটার দাম রাখা যাবে 3,40,000। হ্যাঁ, 3,40,000।
3,40,000, সারা বাচ্চা সহ সারা বাংলাদেশ 27 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 27 টাকা দুধ।
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর সিরিয়ালে দর্শক ভাইদেরকে দেখাই। 2 নম্বর সিরিয়ালে আর একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। ওটার থেকে এটা আরো বড়, একদম বিস্কিট কালার
ওটার চাইতে এটা এক হাত লম্বা আর আধ হাত উঁচু আছে।
মাশাআল্লাহ। এটা তো জার্সি না, বাঘাবাড়ি মিল্ক ভিটার, একদম 100।
এটা জার্সি। হ্যাঁ, বাঘাবাড়ী মিল্কভিটা জার্সি, একদম 100।
এবং বডিটা তো অনেক বড়,
100 না হলে আমি লাল বর্ডার দিই না। আমার ভিডিওতে যেগুলাই লাল বর্ডার থাকবে সেগুলি মনে করবেন 100।
মানে লাল ফিতে সেগুলো 100 বিডের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আগুন একদম।
মানে আগুন, হ্যাঁ আগুন। এই জার্সি কেউ মিলাতে পারবে না, কেউ মিলাতে পারবে না।
এরকম জার্সি কেউ মেলাতে পারবে না।
আপনি দেখেন অনেক প্রতিবেদন দেখবে, অনেকে দেখবে, আর আমার ছবিটা বাইর করে করে মিলাবে।
জি জি
অনেকে যদি জার্সি সম্বন্ধে কেউ মানে জাত চিনতে চায় আর জাতটা বুঝতে চায়, তো সে যেন আমার এই প্রতিবেদনের ভিডিওগুলো টান টান দিয়ে দেখে।
জি, দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে 6 দাঁত, না এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, 270 দিন প্লাস হয়ে গেছে, যে কোনো সময় বাচ্চা দিবে।
প্রেগনেন্ট অবস্থা আছে তো, 6 দাঁত। জি, যে কোনো টাইম বাচ্চা দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, যে কোনো টাইম বাচ্চা দিবে।
ওলান পালন তো অনেক সুন্দর আসছে, আরও তো আসবে না।
ও অনেক অনেক সুন্দর আসলে। হ্যাঁ, আরও আসবে।
কত নম্বর বাচ্চা দেবে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
দ্বিতীয় নম্বর বাচ্চা। এর আগের বিয়ানে কিরকম দুধ আসছে?
হ্যাঁ, দ্বিতীয় নম্বর বাচ্চা। এর আগের বেলা 22-23 আসছে, তো এবার আশা করা যায় 27-28 দুধ থাকবে।
27-28 লিটার দুধ থাকবে।
হ্যাঁ, 27-28 লিটার দুধ থাকবে।
আগের বিয়ানে 22-23 লিটার দুধ ছিল।
হ্যাঁ ছিল।
এবং চারটা বাট চার জায়গায় এবং কঞ্চি বাট,
মানে কঞ্চিবার মানে কোয়ালিটি, এর যা আছে সব কিছু কোয়ালিটি, হ্যাঁ, A to Z guarantee.
বাটজারতে গ্যারান্টি থাকবে একদম, বাটজারতে গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। দাম রাখছেন কিরকম এটা?
এটার দামও বলে দেই, এটার দাম হলো 3,40,000।
কত দাম বলো? 3,40,000।
হ্যাঁ, 3,40,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু যৎসামান্য দরদাম করে দর্শক বাড়ি নিতে পারবে।
না, দর দামে হালকা কিছু, হালকা দরদাম করে নিতে পারবে
এটাও 27-28 লিটার দুধ আশা করতেছেন বডি এবং ওলান প্রাণ থেকে এবং জাতমান থেকে।
আশা করতে। এবারে আমার জানাশোনা গাভী। আর আসলে এই আমাদের পাবনা জেলা ইভেন সিরাজগঞ্জের একটা দুইটা থানার ভালো কোয়ালিটিফুল গাভী কেউ যদি সেল করতে চায় আমার একটা ফোন দেয়।
জি, মানে আপনি যা সংগ্রহ করে নিয়ে আসেন।
আমার এই সেই লাইনঘাট আছে, দীর্ঘদিন ধরে আমি জার্সি বেচা কেনা করি, এই সোর্সে মোটামুটি ভালো কোয়ালিটিফুল গরু কেউ বিক্রি করতেছে আমার ফোন দেয়।
জি, আপনি তো ডাক্তার, পশু ডাক্তার, জাতমান খুবই ভালো চেনেন।
হ্যাঁ, জাতমান ভালো।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী 3 নম্বর চল দর্শক ভাইদেরকে দেখাই। 3 নম্বর ছিল একটা গাভী দেখতেছি, একদম পিওর বিস্কিট কালার। কি জাত ভাই এটা?
এটা অরিজিনাল একদম 100% একটা জার্সি, হ্যাঁ একদম 100 কালার দেখেন তো, এই কালারের জার্সি তো মিলানো যায় না, একদম বিস্কিট কালারের জার্সি।
একদম 100 জার্সি, একদম পিওর বিস্কিট কালার।
এবং চোখ লাটাই লাটাই, কান দেখেন এত বড় গরু, কানই নেই, 3 ইঞ্চি কান।
জি, 3 ইঞ্চি কান একদম।
হ্যাঁ, 3 ইঞ্চি কান।
এগুলো জার্সির বৈশিষ্ট্য। এবং কানে তো অসংখ্য লোম।
জার্সির মেন বৈশিষ্ট্য এগুলো, অসংখ্য লোম কানে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
আর ভ্যান পাইপগুলো দেখান, ভ্যান পাইপগুলো দেখান,
ফ্যান পাইপে তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভ্যান পাইপ।
জি
এবং পালানটাও দেখান,
মাশাআল্লাহ, প্রাণটা তো অনেক সুন্দর।
একদম শান্তশিষ্ট।
জি, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, মা বোনরা দহন করতে পারবে একদম।
মা বোন সবাই হ্যাঁ, চার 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 চার, হ্যাঁ সবাই দহন করতে পারবে।
গাভীটার দাঁত বয়স কিরকম?
4 দাঁত থেকে 6 দাঁত হলো।
4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে।
6 দাঁত হয়েছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর বাচ্চা।
বাচ্চা আছে?
না, গাভীটার বাচ্চা মারা গেছে। এখন কেউ যদি লালন পালন করে খেতে চায়, আমি একদম সস্তায় গাভীটা দিয়ে দেবো একদম।
বাচ্চা মারা গেছে, সস্তায় লস হবে অনেক টাকা তো।
না, আমার অনেক টাকা লস হবে, লস হলেও আমি বাচ্চা মারা গেছে এই হিসাবে দিয়ে দেবো।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম টাম রাখা না, একবারে দাম বলে দেবো।
কত দাম?
এটা 1,75,000, একবারে 1,75,000।
একদম 1,75,000। দুধের গ্যারান্টি কত লিটার থাকবে?
দুধের হচ্ছে 12 কেজি।
12 কেজি, দুই বেলা 12 কেজি।
হ্যাঁ, 12 কেজি, 12 থেকে 13 কেজি। সকালবেলা 8.5 কেজি একদম হাত পালা ঠান্ডা পাড়া যাবে, বিকালবেলা পাবে 4 কেজি।
জি, 4 কেজি, 12 কেজি দুধ 1,75,000 একদম।
1,75,000 একদম।
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
আর যারা জার্সি খুঁজতেছে, এবং এই দুধটা অনেক মিষ্টি, বাচ্চাটা মারা গেছে, দুধটা খুব সুন্দর, খুবই মিষ্টি দুধ।
জি, খুবই মিষ্টি। যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, যারা নিতে চায়, যারা হাই রেঞ্জের গাভী কিনতে পারবে না তাদের জন্য জার্সি সে তৈরি করে নেবে, আবার হিট আসলে পরে বীজটা দিয়ে দিলে প্রথম মিনিটেই কনসেপ্ট করবে।
জি জি জি, ঠিক আছে। এই ছিল এই সপ্তাহে কালেকশন।
এই সপ্তাহে কাল
ঠিক আছে, এটাও সাইড করে দেন।
তিনটা গাভী দেখালেন, একটা হলো বাচ্চা সহকারে, একটা প্রেগনেন্ট, পাশাপাশি একটা দেখালেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
রানিং দুধের গাভী।
তিনটাই অনেক সুন্দর সুন্দর জার্সি গাভী ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানাছিলেন। পরিশেষে দর্শক তো দুঃখ বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে কি, মানে এখন দর্শকরা অনেক জায়গাতে এফএমডি দেখা যাচ্ছে, এলএসডি দেখা যাচ্ছে, সবাই যেন মানে অল্প কিছু টাকা খরচ হয় ভ্যাকসিন দিতে, সবাই যেন গরুরে ঠিক নিয়মিত ভ্যাকসিন দেয়, ভ্যাকসিন দেয়।
জি জি, ভ্যাকসিন দেবে না? কি ভ্যাকসিন দেবে এটা?
ওই খুরা রোগ আর হচ্ছে ল্যাম্পি, এই দুটো দিলে ভালো হয়।
এটা দিলে মানে যেগুলো হলো জোরে গেলে বা খোরা রোগ হলে এইসব খামারি না একদম নষ্ট হয়ে যায়।
খামার নষ্ট, হ্যাঁ খামার নষ্ট হয়ে যাবে।
আর আপনাদের থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আমার এখানে এসে থাকবে, রুম আছে, এই যে পাশে রুম, ওই রুমটাতে থাকবে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি, থাকা খাওয়া একদম ফ্রি।
হ্যাঁ, থাকা খাওয়া ফ্রি।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01716303161।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।